নমস্কার বন্ধুরা, রাজকন্যা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আরেকটি সুস্বাদু নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, পনির দিয়ে আলু পটলের ডালনা রেসিপি। এটি বানানো যেমন সহজ, খেতে কিন্তু তেমনই সুস্বাদু। তো আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। পনির দিয়ে আলু পটলের ডালনা বানানোর জন্য এখানে আমি নিয়েছি আড়াইশো গ্রাম পনির, আর নিয়েছি এখানে কিছু পটল, আর নিয়েছি জলপাই আলু। আলু পটলগুলো গোটা গোটা আমি ভালোভাবে ধুয়ে নেব আগে। দু তিনবার জল পাল্টিয়ে ধুয়ে নেব। তো ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি, এখন কেটে নেব। তো আলুটা প্রথমে কেটে দেখাচ্ছি আপনাদেরকে। এই আলুটা কিন্তু অন্যান্য আলুদের তুলনায় একটু আলাদা। দেখুন এই আলুটা এভাবে খোসাটা এভাবে ছাড়ালে দেখুন কতটা লাল। অন্যান্য আলুর তুলনায় এই আলুটা একটু আলাদা রকম। যেভাবে খোসাটা ছাড়িয়ে নিলে দেখুন কত সুন্দর লাল আলুটা। আর দেখুন ভিতর থেকেও কেমন লাল ছোপ ছোপ। এই লাল ছোপ ছোপ এটা কিন্তু এই জলপাই আলুগুলোর বৈশিষ্ট্য। এভাবে আলুগুলো খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। এই আলুগুলো সেদ্ধ করে খোসা ছাড়ালে বেশি ভালো হয়। আর এভাবে যদি খোসা ছাড়িয়ে নেন তাহলে কিন্তু লাল কালারটা থাকবে না, যে উপরে যে হালকা একটা লাল কালার আছে ওটা কিন্তু আর থাকবে না, ওটা চলে যাবে খোসার সঙ্গে। এভাবে সবগুলো আলু আমি কেটে নেব। তো অনেক সময় কিন্তু খোসা এভাবে ছাড়তে যায় না, তো সেই সময় আপনারা সেদ্ধ করে নিয়ে খোসাটা ছাড়িয়ে নেবেন, তাহলে লাল রংটা থেকে যাবে আলুর। আলুগুলো কেটে নিয়েছি, এখন পটলগুলোরও খোসা ছাড়িয়ে কেটে নেব। সম্পূর্ণ খোসা ছাড়বো না, এভাবে মাঝে মাঝে একটু করে খোসা ছাড়িয়ে নেব। আর মাঝখান থেকে এভাবে টুকরো করে নেব। সবগুলো পটল আমি এভাবে কেটে নেব। আলু পটলগুলো কেটে নিয়েছি, এখন পনিরটাও আমি কিউব করে কেটে নেব।
একটু বড় বড় করে পিসগুলো করেছি। এখন কিছু মশলা আমি বেটে নেব। তো এখানে আমি কয়েক টুকরো আদা নিয়েছি আর তিনটে কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, বেটে নেব। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকমই নেবেন লঙ্কা। এখানে কাজু বাদাম আর এক চামচ চার মগজ আমি ভিজিয়ে রেখেছি, এটা এখন বেটে নেব। পাটার মধ্যে অনেকটা কাজু বাদাম আর মগজদানার বাটা লেগে আছে, তো এটা আমি ধুয়ে নিয়ে নেব। এখন এটা আমি হাত দিয়ে তুলে নেব, তাহলে ভালোভাবে উঠে আসবে। সবকিছু আমি রেডি করে নিয়েছি, এখন রান্নাটা শুরু করে দেব। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, এখন পনিরগুলো ভেজে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি কড়াইয়ে তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা আগে দেওয়ার ফলে কড়াই আর পনিরগুলো লেগে যাবে না ভাজার সময়। এখন পনিরগুলো দিয়ে দিচ্ছি।
দেখুন পনিরগুলো কত সুন্দর করে উঠে যাচ্ছে, কড়াইয়ে কিন্তু একটু লেগে যাচ্ছে না। পনিরগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। পনিরের টুকরোগুলো আমি একটু বড় করে কেটে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু একটু ছোট করেও কেটে নিতে পারেন। এখন পনিরগুলোতে কিন্তু আমি জল দিয়ে দেব, তাহলে পনিরগুলো নরম থাকবে একদম। এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এখন এই তেলের মধ্যে পটলগুলো ভেজে নেব। পটলগুলোর মধ্যে একটু লবণ আর একটু হলুদ দিয়ে আমি ভেজে নেব। পটলটা আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। পটল ভাজা তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিচ্ছি। এখন ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর গোটা জিরে। ফোড়নটা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এখন এতে আমি আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। আদা কাঁচা লঙ্কাটা একটু ভেজে নিয়েছি। এখন এতে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছি, দিয়ে দিলাম। এখন এতে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, তাহলে টমেটোটা গলে যাবে। আমি পনির আলু পটল ভাজার সময় লবণ দিয়েছি, সেই মাপ অনুযায়ী আমি এখানে লবণ দিলাম। এই দেখুন টমেটোটা ভালোভাবে গলে গেছে। এখন এতে আমি একটু জল দিয়ে দেব। এখন এখানে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। এক চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, এক চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব।
মশলাগুলোকে দু মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। এখন এতে আমি মগজদানা আর কাজু বাদামের বাটাটা দিয়ে দিচ্ছি। এই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এখন মশলাগুলোকে আরো ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ অবধি। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এখন ভেজে রাখা আলু পটলগুলো দিয়ে দিচ্ছি। আলু পটলগুলো দিয়ে আরেকটু কষিয়ে নেব। আলু পটলগুলো মশলার সঙ্গে দু মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন পনিরগুলো দিয়ে দিচ্ছি। আর গ্রেভির জন্য একটু গরম জল দিয়ে দিচ্ছি। রান্নায় গরম জল দিলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায় আর রান্নাটার স্বাদও অনেকটা বেড়ে যায়। আর এই রান্নাটা বেশি কিন্তু ঝোল হলে ভালো লাগে না, একটু মাখো মাখো হলে ভালো লাগে, তাই বেশি জল দিচ্ছি না, এই জলেই হয়ে যাবে। আর নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, তাই হাফ চামচ দিয়ে দিচ্ছি মিষ্টি দানার গুঁড়ো। আপনারা এখানে চিনিও দিতে পারেন। এখন ছ সাত মিনিটের মতো ঢেকে দিয়ে রান্না করব। আর মাঝের মধ্যে ঢাকনা সরিয়ে একটু নাড়িয়ে দেবো, নয়তো নিচে লেগে যেতে পারে। ছ সাত মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি, এখন ঢাকনা সরিয়ে নিচ্ছি। এই যে দেখুন গ্রেভিটা অনেকটা শুকিয়ে এসেছে আর সবকিছু কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন আলুটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, পটলগুলো সেদ্ধ হয়ে গেছে। তো রান্না কিন্তু মোটামুটি হয়ে এসেছে। এখন এতে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। ভাবে মিশিয়ে নেব, ভালোভাবে মিশিয়ে নেব। আর এক চামচ দিয়ে দিচ্ছি ঘি। ঘিটাও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন গ্রেভিটা কিন্তু একদম মাখো মাখো হয়েছে। তো রান্নাটা আমার একদম রেডি। এখন নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি। এখন একটা গামলায় আমি নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল একদম সুস্বাদু পনির দিয়ে আলু পটলের ডালনা রেসিপি।
এই সুস্বাদু নিরামিষ পনির আলু পটলের ডালনা আপনারা যে কোনো পুজো পার্বণ কিংবা নিরামিষের দিন বানিয়ে নিতে পারেন। এই রেসিপিটি ভাত, রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সবকিছুর সঙ্গে খেতে ভালো লাগে। তো আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিতে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। ভিডিওটি এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রান্নার ভিডিও নিয়ে।